আমার ময়নাদের এত ধৈর্য, ওরা হচ্ছে প্রাণী হলে কি হবে, ওদের এত ধৈর্য। মানে আমি অসুস্থ একটু, ওর খিদা লাগছে 1 ঘন্টা আগে, আমি খেতে দিতে পারি নাই, বসে বসে অপেক্ষা করতেছে দুইজনই। এত খিদা লাগছে ওদের আমি বুঝতেছি, কিন্তু বাসার কারোর কাছে কোনো আবদার না, শুধু মামার কাছে আবদার না মা। এখন এই যে সামুদ্রিক সুরমা মাছ দিয়ে ভাত মেখে দিলাম, এখন খাবে আমার ময়না। গোল গোল করে দিব, তাহলে খাওয়া ভালো হবে। আমি একটু অসুস্থ আর ওদের এত খিদা লাগছে, আমি শুধু মাছ খেতে দিয়েছি যে ভাত মাখতে আমার একটু কষ্ট লাগছে, আমি উঠতে পারছিলাম না। কিন্তু দেখুন ওরা ধৈর্য ধরে আমার সোনামণি দুইটা বসে আছে, একটু ম্যাঁ ম্যাঁ করে নাই, কিচ্ছু নাই, শুধু গায়ের সাথে এসে ঘষা দিয়ে বোঝাচ্ছে যে মাম্মা আমার খিদা লাগছে। পিকাচু একটু বস, তা না মানা, খাও খাও সোনা পাখি দুইটা আমার, এত ভালো ওরা, একটু যদি আমাকে জ্বালায়। কি সুন্দর করে এখন খাচ্ছে। অনেক খিদা লাগছে মাম্মা, হ্যাঁ অনেক খিদা লাগছে। ওরে আমার সোনা পাখিরা, কষ্ট হয়েছে একটু, মা অসুস্থ হলে তোমাদের কষ্ট হয়ে যায়। আমার এই জন্য মাঝে মাঝে মনে হয় যে আমার অসুস্থ হলে বা কোনো কিছু হলে ওদের কে দেখবে, কে যত্ন করবে। দুইজন ময়নারই খিদা লাগছে, অনেক কষ্ট নিয়ে তারা বসে আছে, মানে আমার সাথে গায়ে ঘষাঘষি করছে। আমি শুয়ে আছি যে আমার এতটা খারাপ লাগছে যে আমি উঠতে পারছি না। হঠাৎ করে একটু অসুস্থ হয়েছি গরমের কারণে হয়তো, তো এই জন্য আমি ভাবলাম একটু রেস্ট নিয়ে তারপর ওদেরকে খেতে দেবো। কিন্তু ওদের যেই মন মানে আর কি ইয়া করতেছে, ক্ষুধা লাগছে আমি বুঝতে পারছি। ওদেরকে আসলে আমার খেতে না দিলেও, মানে নিজের হাতের কষ্ট হলেও খেতে না দিলেও আমার মনে হয় যে ওদের হয়তো খুব ক্ষুধা লাগছে, অনেক কষ্ট লাগতেছে, ওদের কষ্ট দিয়ে ফেলছি। ওরা তো মুখ ফুটে বলতে পারে না, শুধু মেও মেও ছাড়া তার কিছুই বলতে পারে না। তো মুখ ফুটে না বলার কষ্ট ওদের যে কি, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আর যারা বিড়াল পালেন তারাই বুঝতে পারেন। ওদের ডাক শুনলে আপনারা বুঝবেন যে ওরা আসলে আপনার কাছে কি চাচ্ছে, ওদের মনের কথাটা কি, সেটা আসলে একমাত্র যারা প্রকৃত পক্ষে প্রাণী লাভার তারাই বুঝতে পারবেন ওদের চোখের চাহনিতে কি। তো ময়নার এত খিদা লাগছে দুইজনেরই, তা আমি কি করব, পরে উঠে তারপর ওদেরকে খাবার মেখে দিলাম, এই যে সুন্দর করে খাচ্ছে। এটাই এখন আমার শান্তি লাগছে। এখন আমার শরীর খারাপ আমার কাছে আর লাগছে না, মনে হচ্ছে যে ওরা খাচ্ছে, এটাতে অনেক বেশি শান্তি। খাও মা ময়না পাখি, শুধু মাছ দিয়েছি, খেয়ে পেট ভরে নাই, একটু ভাত দিয়ে মেখে দিলে ভালো লাগে, তাই না মা? অনেক খিদা লাগিয়ে গেছিলো ময়নার, অনেক খিদা লাগেছে। ওলে সোনা পাখি আমার, দুইটা বাবু, এই যে একটা ময়না আমার আর এটা আমার সোনা পাখি। তো কোলানিরও এই তো কম কম খিদা লাগে, কারণ তো কোলানি সারাদিন একটু এটা সেটা খেতে থাকে তো একটু পর পর, কিন্তু পিকামণি একটু দেরি করে করে খায়, ও যেহেতু বড় হয়ে গিয়েছে। আর টুকুর এখনও ছোট্ট বাবুদের মতোই আছে, ও কিছুক্ষণ পর পর খাবে, খাবার মেখে দিতে হবে, কিছুক্ষণ পর পর এটা সেটা দিতে হবে। কিন্তু পিকামণির হচ্ছে অনেক আর কি খিদা লাগে, কারণ ও বারে বারে খায় না, একটু বেশি করে খায় একবারে। না মা না, গুছিয়ে দিয়ে খাও, খাও, আমি হাত ধুয়ে আসি, হ্যাঁ হাতে সাবান দিয়ে আসি, তুমি খাও। সবাই আমার সোনামণিদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এই যে খেলো না, ও হচ্ছে এরকমই, টুকুস হচ্ছে অল্প একটু খাবে, খেয়ে কতক্ষণ ঘুরে টুরে আবার একটু পরে খাবে। কিন্তু পিকামণি একবারে পেট ভরে খেয়ে অনেকক্ষণ ঘুরু ঘুরু করবে, খেলা করবে, তারপর খাবে। মানে দিনে তিনবার মতো খায় পিকামণি। আর টুকুলানি 3-4 বার খেয়ে ফেলে, কারণ হচ্ছে একটু একটু করে খায়, আবার কতক্ষণ পর পর খাবে। পরিমাণ যে বেশি খায় তা না, অল্প অল্প করে বারে বারে খাবে। এটা ওর ছোটোবেলা থেকে অভ্যাস, দুষ্টু বুড়ি ও। সবাই দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।